আপনার কাছে যে প্রশ্নটা করতে চাই যে কবি হতে গেলে কি আসলে প্রেমে ব্যর্থ হওয়া দরকার কিনা, অথবা সবাই বলে যে কবি হতে গেলে প্রেমে ব্যর্থ হওয়া লাগে, আপনি কতবার প্রেমে পড়েছেন এবং প্রেমে পড়ে কতবার আপনি ব্যর্থ হয়েছেন যে আপনার থেকে এমন দারুণ লেখাগুলো আমরা পাই?
এটা খুবই কমন প্রশ্ন। আমি যত জায়গায় কথা বলেছি এই প্রশ্নটা আসেই। আমি আজকে ভাবছিলাম এত লেট কেন হচ্ছে, এখন এই প্রশ্ন কেন আমাকে করা হলো না।
ওকে।
দেখেন, সিমিলার অ্যান্সারই হয়তো হয়ে যায় আমার কাছ থেকে।
হুম
আমরা যারা যেটা জানি যে প্রেমে ব্যর্থ না হলে কবিতা লেখা যায় না, কবি হয়ে ওঠা যায় না, এটা একটা ভুল ধারণা।
হুম। আচ্ছা।
যারা প্রেমে ব্যর্থ হয়ে কবিতা লিখতে আসেন, লিখেন, ওনারা আসলে ব্যর্থতার বর্ণনা লিখেন, নট এটা সৃষ্টি না, এটা সৃজন না।
হুম
এটা হচ্ছে আপনি কোনো একটা জিনিস ঘটলো, ওইটার ধারা বিবরণী লিখছেন এখানে।
হুম
সো এটা নতুন কোনো আবিষ্কার না।
হুম।
তো আমি বিশ্বাস করি যারা আসলে ভানের কবি না, সত্যিকার অর্থেই কবি। আর কবিতার জিনিসটা না, এটা ঐশ্বরিক ব্যাপার।
আচ্ছা।
আমরা বলি না যে নবুয়াত, ঠিক তেমনি আমার বলতে ইচ্ছে করে যে কবুয়াত।
বাহ!
যতক্ষণ না উপর থেকে আপনার উপর কোনো কিছু না আসবে আপনি লিখতে পারবেন না। আমি এটা, হ্যাঁ, আমি হচ্ছে একটা সিরাত লিখছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
সৃষ্টিকর্তার একটা দান।
তো ওখানে লিখতে গিয়ে আমি দেখি যে দুঃখ দিয়ে তো কবিতা লেখা যায়, কিন্তু দিলে দরদ না থাকলে দুরুদ লেখা যায় না।
হুম
নবীজিকে নিয়ে লেখা তো দুরুদই, তাই না?
হুম।
তো বিষয়টা এরকমই ভাই। আপনি আয়োজন করে গল্প উপন্যাস লিখতে পারবেন, কিন্তু আয়োজন করে বসে কখনো কবিতা লিখতে পারবেন না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রেমে মানে কবিতা লেখার জন্য প্রেমে ব্যর্থ হওয়ার দরকার নাই, কিন্তু
এটা খুবই ভুল একটা ধারণা। না, একজন কবি, এই যে চার দেয়ালে বদ্ধ একটা রুম, আমি এখানে বসে আলোকোজ্জ্বল আকাশের কথা লিখতে পারবো।
হুম হুম
একজন কবি, যিনি একজন সত্যিকার অর্থে লেখক, তিনি ধুধু মরুপ্রান্তরে হেঁটেও শব্দের আর্দ্রতা দিয়ে পাঠকের মন ভিজিয়ে দিতে পারবে।
হুম।
এই গুণাবলী তার মধ্যে থাকবে, যার মধ্যে নাই তিনি আসলে ভানের কবি।
ওকে। এই মুহূর্তে আপনার একটা কবিতা শুনতে চাই যেটা আপনার সব থেকে বেশি পছন্দের,
আমার প্রত্যেকটা লেখায় আমার সব থেকে বেশি পছন্দের।
যেটা এই মুহূর্তে বলতে ইচ্ছা করছে, যে কারণ আপনার কবিতাগুলো ফেসবুকে প্রচুর পরিমাণে মানুষ পাঠ করে, আপনার মুখ থেকে সেই কবিতাগুলো শোনার একটা অন্য রকমের মজা আছে, আমরা শুনতে চাই।
ধরেন আমি এখন যে কবিতাটা পড়ব, আপনি হয়তো ভেবেই নেবেন যে আমি হচ্ছে তুমুল ব্যর্থ হয়ে ছ্যাঁকা খেয়ে তারপরে এই কবিতা পড়ছি, কিন্তু আমি এটা বোঝানোর জন্য পড়ব যে যিনি আসলে সৃষ্টিশীল মানুষ, যিনি আল্লাহ তাআলার নিয়ামতের মাধ্যমে লিখেন, তিনি আসলে চাইলে ওই অনুভূতির ভেতর দিয়ে না গিয়েও কল্পনা করে, আমি তো মানুষের অনুভূতি লিখি, সামগ্রিক অনুভূতি লিখি, সো <clears throat> যাপিত জীবনে মানুষেরা যা যার ভেতর দিয়ে যায় আমি সেগুলো লিখতে পারবো ইনশাল্লাহ।
ফাইন। হুম। আচ্ছা।
ধরেন অনেক দিন ধরে আপনার সাথে আমার কথা হয় বা আপনার কোনো একটা মানুষের সাথে কথা হয়, সেই মানুষটা কথা হওয়ার সময়, মানে তার সাথে কথা বলতে বলতে রাত ভোর হয়ে যেত, সকাল হয়ে যেত।
হুম
কোনো একদিন যদি কথা না হতো, সে অভিমান করতো যে কাল রাতে যে আমার সাথে কথা বললে না, তুমি কি জানো না যে তোমার সাথে কথা না হলে আমি ঘুমাইতে পারি না।
হুম।
তো ওই মানুষটার সাথে আপনার ছাড়াছাড়ি হলো বা কথা বলা বন্ধ হয়ে গেল।
আচ্ছা।
তখন আপনি তাকে লিখতে বসলেন,
হুম।
তুমি কি এখন রাতে ঘুমাও না? রাতে ঘুম হয় তোমার? খুব জলদি কি ঘুমিয়ে পড়ো? তবে যে বলতে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না, তুমি ঘুমোতে পারো না। এখন তো আমার সাথে কথা হয় না, তাহলে তুমি ঘুমাও কি করে?
আহা।
তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল?
হায় হায়।
মিথ্যে ছিল জেগে থাকা রাত্রিগুলো? আচ্ছা, তুমি কি সত্যিই ঘুমিয়ে পড়ো? আমাকে না শুনেই ঘুমোতে পারো, নাকি জেগেই থাকো? আমার না বিশ্বাস হয় না, এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা, এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি ব্যাকুলতা। জানো, মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি, ফোন হাতে আলো জ্বেলে দেখি তোমার কোনো কল এলো কিনা, একটা খুদে বার্তা।
হুম।
না, কোনো ফোন কল নেই, নেই কোনো খুদে বার্তাও।
আহা।
ফাঁকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে, দীর্ঘশ্বাসের আকাশ। সেই রাতে আমি আর ঘুমোতে পারি না। পুবের জানালাটা খুলে দেই, জানালার পর্দা কাঁপিয়ে হুড়মুড় করে ভেতরে ঢুকে রাতের জমানো বাতাস। আমার তাতেও ভালো লাগে না। আমি তখন সিঁড়িদোর খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই। তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি, দেখি মধ্যরাতের আকাশ। কোনো কোনো রাতে আকাশে তারা থাকে। নিঃসঙ্গ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে আমার তোমার কথা মনে পড়ে। আমার তখন 10 দিক জাগিয়ে কান্না করতে ইচ্ছে করে। কোনো কোনো রাতে আমি কাঁদিও, জানো, কান্না করতে করতেই মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্যে, আমাকে শোনার জন্যে। আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে। তারপর কাছাকাছি বসে ফিসফিস করে বলতে ইচ্ছে করে, ভালোবাসি তো, এবার ঘুমিয়ে পড়ো।
আহা।
ভালোবাসি তো, এবার ঘুমিয়ে পড়ো। ভালোবাসি তো, এবার ঘুমিয়ে পড়ো।